নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনার বিষয় দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তনকে কেন্দ্র করে। 2025 সালের মার্চ মাসের মাঝামাঝি সময় বৃহস্পতি কিন্তু রাশি পরিবর্তন করেছেন এবং মিথুন রাশিতে অধিষ্ঠিত হয়েছেন। বৃহস্পতি যেখানে অবস্থিত হন, অর্থাৎ রাশি পরিবর্তন করে যেখানে অবস্থিত হন সেখানে কিন্তু কম বেশি এক বছরের জন্য অধিষ্ঠিত থাকেন। কিন্তু এই যে মার্চ মাসে রাশি পরিবর্তন করেছে, আবার 19শে অক্টোবর কিন্তু রাশি পরিবর্তন করতে চলেছেন। এই যে 19শে অক্টোবর সাময়িক রাশি পরিবর্তন করে 5ই ডিসেম্বর পর্যন্ত কম বেশি দেড় মাসের জন্য রাশি পরিবর্তন করে দীর্ঘ 12 বছর পরে এই মিথুন রাশির থেকে কর্কট রাশিতে অধিষ্ঠিত হতে চলেছেন। বর্তমান সময় মার্গীয় অবস্থায় অবস্থিত এবং মার্গীয় অবস্থাতেই কর্কট রাশিতে প্রবেশ করবেন এবং কর্কট রাশিটা যেহেতু বৃহস্পতির উচ্চক্ষেত্র, সুতরাং এখানেই কম বেশি দেড় মাস উচ্চ অবস্থায় অবস্থিত যেমন থাকবেন, তেমনই 5ই ডিসেম্বর যখন রাশি পরিবর্তন করে পুনরায় মিথুন রাশিতে ফেরত যাবেন তখন কিন্তু বক্রী অবস্থায় ফেরত যাবেন। সুতরাং বৃহস্পতি এই যে কম বেশি দেড় মাসের জন্য 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর কর্কট রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত হতে চলেছেন, তার পরিপ্রেক্ষিতে তুলা রাশির ওপর কি প্রভাব পড়বে, কি পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা বয়ে নিয়ে আসবে, আজকের আলোচনার বিষয় সেটাই। তুলা রাশি সাপেক্ষে বৃহস্পতি কিন্তু তৃতীয় এবং ষষ্ঠ ভাবের অধিপতি হয়ে দশম রাশিতে অবস্থিত। দশম রাশিটা যেহেতু কেরিয়ার বিষয়কে ইন্ডিকেট করে, কেরিয়ার বিষয় সম্পর্কে জানা যায়, তাই যারা কেরিয়ারের সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। যথেষ্ট পরিমাণে এই সময় জ্ঞান বৃদ্ধি পাবে, কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে জানার আগ্রহ বৃদ্ধি পাবে, নিজের কাজ সঠিক সময়ে সঠিকভাবে করার একটা মানসিকতা এই সময় দেখা দেবে। নিজস্ব চিন্তাভাবনা, কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে একটা চিন্তাভাবনা পরিবর্তন হবে। যে কোনো বিষয়কে জানার জন্য একটা আগ্রহ বৃদ্ধি পাবে, কর্মসংক্রান্ত বিষয়ে জানার একটা আগ্রহ যেমন বৃদ্ধি পাবে, কর্মসংক্রান্ত বিষয়ে এই সময় জ্ঞানও বৃদ্ধি পাবে, কমিউনিকেশান স্কিল যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। এই সময় নলেজ যেমন বৃদ্ধি পাবে তেমনই কনফিডেন্স লেভেলটাও যথেষ্ট পরিমাণে বাড়বে। অন্যদের সাথে রিলেশন যেমন ভালো হবে, অন্যদের সাথে ডিলিংসটাও খুব ভালো হবে। সার্বিকভাবে এই যে পরিবর্তন হবে তুলারাশি জাতক জাতিকা যারা কেরিয়ারের সাথে যুক্ত রয়েছেন, তার পরিপ্রেক্ষিতে কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের একটা সুনজরে আসবে। নাম যশ প্রভাব বৃদ্ধি পাবে এই সময়। কেরিয়ারের ডেভেলপমেন্ট, অর্থাৎ এই সময় প্রমোশন হতে পারে, ভালো ইনক্রিমেন্ট হতে পারে, অর্থাৎ কর্মক্ষেত্রে কিন্তু দায়িত্ব বৃদ্ধি পাবে। সুতরাং কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে। যারা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, যারা ভালো কোনো কর্মসংস্থার সাথে নিজেকে যুক্ত করে তার কর্মজীবন আরও উন্নত করতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। অর্থাৎ কর্ম পরিবর্তনের মধ্য দিয়ে ভালো কোনো কর্মসংস্থার সাথে নিজেকে যুক্ত করে কর্মজীবন আরও উন্নত করার জন্য এই সময়টা যথেষ্ট শুভ। অর্থাৎ 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বরটা কর্ম বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভ।
যারা বেকার যুবক যুবতী রয়েছেন, দীর্ঘদিন ধরে চাকরির জন্য চেষ্টা করে চাকরি পাচ্ছিলেন না, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ এবং কর্মপ্রাপ্তির মধ্য দিয়ে বেকারত্ব দূর হওয়ারও কিন্তু সম্ভাবনা তৈরি হতে চলেছে। তুলা রাশি সাপেক্ষে বৃহস্পতি দশম রাশিতে অবস্থিত হয়ে তার পঞ্চম দৃষ্টি দ্বিতীয়ভাবে পড়ার ফলে অর্থনৈতিক বিষয়টা যথেষ্ট পরিমাণে প্রোটেক্টেড হবে। সঞ্চয়ের দিকটা যথেষ্ট শুভ, যথেষ্ট পরিমাণে সঞ্চয় এই সময় হবে। আয় উপার্জন যেমন হবে তেমনই যথেষ্ট পরিমাণে সঞ্চয় হবে। বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এই সময় সঞ্চয় করার একটা মানসিকতা তৈরি হবে। নিজেদের মধ্যে রিলেশন ভালো হবে, আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক যথেষ্ট মধুর হবে। যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন তাদের জন্য এই সময়টি যথেষ্ট শুভ। সুতরাং দ্বিতীয় ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। কথাবার্তার মধ্য দিয়ে মানুষকে আকর্ষণ করার একটা প্রবণতা এই সময় দেখা দেবে। কথাবার্তার মধ্যে একটা জ্ঞানের বহিঃপ্রকাশ হবে। কথাবার্তার কারণে কিন্তু অন্যান্যরা আকর্ষিত হবে। দেবগুরু বৃহস্পতি এই যে দশম রাশিতে অবস্থিত হয়ে তার সপ্তম দৃষ্টি চতুর্থ ভাবে, চতুর্থ ভাব সম্পর্কিত বিষয়টা কেন্দ্র করেও কিন্তু যথেষ্ট প্রোটেক্টেড হবে। অর্থাৎ পারিবারিক সুখ শান্তি অনেকাংশে বৃদ্ধি পাবে। দাম্পত্য ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে মনের একটা মিল তৈরি হবে, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং যথেষ্ট ভালো হবে, একে অপরের প্রতি যথেষ্ট কেয়ার করবে, যার ফলে পারিবারিক সুখ শান্তি অনেকাংশে বৃদ্ধি পাবে। প্রপার্টি রিলেটেড কোনো রকম সমস্যার মধ্যে থাকতে হচ্ছিল, সেই সমস্যা কিন্তু এই সময় মিটে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে, অর্থাৎ 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর এই সময়ের মধ্যে। প্রপার্টি বিষয়ে কোনো রকম পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনা কিন্তু এই সময় বাস্তবায়িত হতে চলেছে। সেটা কেনার হতে পারে কিংবা রেনোভেশন হতে পারে, সেটা কোনো রকম ফ্ল্যাট, জমি অথবা বাড়ি ক্রয়ের কোনো পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে, গাড়ি কেনার কোনো রকম পরিকল্পনা থাকলে সেটা বাস্তবায়িত হতে পারে, বাড়ি রেনোভেশন করার কোনো রকম পরিকল্পনা থাকলে এই সময়ের মধ্যে সেই রেনোভেশন হবে। অর্থাৎ প্রপার্টি রিলেটেড বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে। মায়ের স্বাস্থ্য নিয়ে কোনো রকম সমস্যা ছিল, সেই স্বাস্থ্য সমস্যা কিন্তু এই সময় অনেকাংশে লাঘব হবে, অর্থাৎ মা কিন্তু অনেকটাই সুস্থতা অনুভব করবে। মায়ের সাথে কোনো না কোনোভাবে একটা মনোমালিন্য, মতবিরোধের কারণে একটা দূরত্বর মধ্যে দিয়ে থাকতে হচ্ছিল, সেই দূরত্ব কিন্তু এই সময় কমে আসবে, অর্থাৎ মায়ের সাথে সম্পর্ক মধুর হবে। সুতরাং চতুর্থ ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে এই সময়টা যথেষ্ট শুভত্বের বার্তা যেমন বয়ে নিয়ে আসতে চলেছে, বন্ধু দ্বারাও কিন্তু এই সময় উপকৃত হওয়ারও সম্ভাবনা তৈরি হবে। দেবগুরু বৃহস্পতি তুলা রাশি সাপেক্ষে দশমে অবস্থিত হয়ে তার নবম দৃষ্টি ষষ্ঠ ভাবে স্বক্ষেত্রে, অর্থাৎ মীন রাশি হচ্ছে বৃহস্পতি স্বক্ষেত্র, সুতরাং স্বক্ষেত্রে পড়ার ফলে নবম দৃষ্টি এই সময় যারা ঋণ নেবার কোনো রকম পরিকল্পনা করছেন, সেটা কোনো বিষয়কে কেন্দ্র করে, সেটা ব্যবসা হতে পারে, প্রপার্টি ক্রয়ের কারণে হতে পারে, যে কোনো বিষয়কে কেন্দ্র করে সেই ঋণ কিন্তু পাওয়ার একটা সম্ভাবনা, অর্থাৎ ঋণ স্যাংশন হয়ে যাওয়া এই সময়, অর্থাৎ 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর এই সময়ের মধ্যে ঋণ স্যাংশন হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। যারা ঋণগ্রস্ত হয়েছিলেন, তুলারাশি জাতক জাতিকারা কোনো না কোনোভাবে হয়তো ঋণ নিতে হয়েছিল, সেই ঋণ কোনো না কোনোভাবে হয়তো বাধাপ্রাপ্ত হচ্ছিল, অর্থাৎ পরিশোধের ক্ষেত্রে একটা বাধা তৈরি হচ্ছিল। এই সময় কিন্তু বেশ কিছুটা ঋণ পরিশোধও হবে। যারা দীর্ঘদিন অসুস্থতার মধ্যে দিয়ে চলছিলেন তুলারাশি জাতক জাতিকারা, তাদের কিন্তু শারীরিক সুস্থতা অনেকাংশে অনুভব হবে। যারা শত্রুর কারণে নানাভাবে ডিস্টার্ব ফিল করছিলেন, এই সময় শত্রুরা কিন্তু অনেকাংশে পিছু হাঁটবে কিংবা শত্রুরা এই সময় পরাজিত হবে। সুতরাং ষষ্ঠ ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে এই সময়টা যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। যেমন তেমনই যারা কোনো রকম কম্পিটিশনের মধ্যে নিজেকে যুক্ত করতে চাইছেন, সেই কম্পিটিশনের মধ্য দিয়েও কিন্তু এই সময় সফলতা আসবে। বৃহস্পতি যেমন ষষ্ঠ ভাবের অধিপতি, তেমন তৃতীয় ভাবেরও অধিপতি। ভাই বোনের সাথে সম্পর্ক মধুর হবে, কারণ তৃতীয় ভাবের অধিপতি দশম রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত থাকবে। ভাই বোনের সাথে সম্পর্ক যেমন মধুর হবে, ভাই বোনের পড়াশোনা কেন্দ্র করে, ভাই বোনের কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কিংবা অন্য কোনো বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট পরিমাণে সুখ প্রাপ্তি হবে, অর্থাৎ ভাই বোনের অনেকাংশে ডেভেলপ হবে এই সময়। ভাই বোনের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো ফল অর্জন হবে। প্রতিবেশীদের সাথে সম্পর্ক অনেকাংশে মধুরতা বৃদ্ধি পাবে। সুতরাং দেবগুরু বৃহস্পতি এই যে রাশি পরিবর্তন করতে চলেছে 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর, কম বেশি দেড় মাসের জন্য তুলা রাশি সাপেক্ষে দশম ভাবে অবস্থিত হতে চলেছেন। তার পরিপ্রেক্ষিতে তুলা রাশি জাতক জাতিকাদের কোন কোন ক্ষেত্রে সফলতা নিয়ে আসবে এবং কতটা সফলতা অর্জন হবে, কোন কোন বিষয়কে কেন্দ্র করে এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।